আমরা কিন্তু শয়তানের বন্ধু হয়ে গেছি। আর শয়তানের বন্ধু হইলে কি হয় শোনেন, আল্লাহ বলছেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। প্রিয় ভাইরা, আমার কথা বলবো না। আল্লাহ কি বলেছে সেই অল্পের মধ্যে দুই চারটে কথা বলবো। আল্লাহ বলছে ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, নিশ্চয়ই যারা তওবা করে তওবাকারী। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, যারা প্রতিনিয়ত তওবা করে আর তওবা করার পরে আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহ যে কাজটা করছি আমি ঠিক করি নাই, ভালো করি নাই, আমি প্রত্যেক মুহূর্ত মৃত্যুর কাছে আমি অগ্রসর হইতেছি, কবর আমার কাছে অগ্রসর হইতেছে, আমি তো মৃত্যুর মুখে একটু পরেই ঢলে পড়বো, আমাকে মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আমাকে। যারা গুনাহ করে, গুনাহ করবেন, গুনাহ করবেন সেইটা বলি না, গুনাহ এখন তওবা করছেন, আবার তো আপনি একজন মানুষ, আপনার ভিতরে শয়তানের কুমন্ত্রণা আছে, আবার গুনাহ করবেন, আবার তওবা করছেন, আবার গুনাহ করবেন, আবার তওবা করছেন, আবার করবেন, আবার করছেন। যখন লজ্জিত হবেন তখন আল্লাহ বলে, গোলাম আমাকে তো দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমার কাছে যে তওবা করতেছে, দয়া করতেছে, এই দয়ার ওসিলা করে আমি তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা প্রতিনিয়ত তওবা করে, প্রতিনিয়ত তওবা করে আর এই কথা বলে, আল্লাহ আমি দুনিয়ার মধ্যে আসছি তোমার গোলামি করার জন্য, তোমার গোলামি তো আমার দ্বারা হয় না, আমার দ্বারা কোনো ভালো কিছু হয় না, আমার এই সুন্দর দেহটা, শরীরটা ওই কবরের ভিতরে যখন রাখবে মাটিতে খাবে, পোকামাকড়ে খাবে, এই সুন্দর শরীরটার কোনো দাম নাই। প্রিয় ভাইয়েরা, এই শরীরটার কোনো দাম নাই। দেখেন কবরে যারা আছে, দেখেন আপনার ছোট ছেলে মারা গেছে, আপনার মেয়ে মারা গেছে, তাদের জন্য কয়দিন কবরের পাশে গেছেন, তাদের জন্য কয় হাজার টাকা, কয় লক্ষ টাকা, কয় কোটি টাকা দান করেছেন, কয় টাকা দান করেছেন, করেন নাই। আপনি আমি যখন মারা যাব আমাদের অবস্থাটা ওই রকমের হবে। তওবা করবেন বেশি করে আল্লাহর কথা, ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, যারা প্রতিনিয়ত তওবা করে তাদেরকে আল্লাহ পাক গ্রহণ করে। আল্লাহ বলছে ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা গুনাহ করতে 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 মৃত্যুর মুখে পতিত হয়ে যায়, সেই সময় তওবা করলে সেই তওবা কিন্তু আল্লাহ পাক কবুল করে না। প্রিয় ভাইরা, ওই যে মৃত্যুর সময় অনেকে আলেম ওলামা ডাকে, আহা আলেম ওলামা ডাকি যে হুজুর একটু তওবা করান। ওই সময় আল্লাহর রাসূল কিন্তু নিষেধ করেছে, একজন মুমূর্ষু ব্যক্তিকে আপনি তাগিদ দেবেন না যে আপনি কলেমা পড়েন, কলেমা তাইয়্যিবা পড়েন, এই কথা বলেন, কলেমা শাহাদাত পড়েন। তিনি যদি বলেই ফেলায় যে এই কথা আমি বলবো না, তাই কিন্তু ক্ষতি। একজন মুমূর্ষু ব্যক্তির, ব্যক্তির পাশে বসে আল্লাহ রাসূল সূরা ইয়াসিন তেলাওয়াত করতে বলেছেন। ইয়াসিন যদি তেলাওয়াত করে তাহলে শয়তান কাছে আসতে পারে না। একজন জিনে আশ্রয়, জিনে ধরছে কোনো মানুষকে, তার কাছে যদি বসে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয় জিন আসতে পারে না, জিন দৌড়ায়। এজন্য আল্লাহ রাসূল বলেছে, মানুষ যখন মৃত্যুর মুখে পতিত হয়ে যায় তখন সেই মানুষের কাছে শয়তান এসে তাকে বেঈমান বানানোর চেষ্টা করে, বেঈমান বানানোর, বেঈমান বানানোর চেষ্টা করে। তার কাছে বসে বসে ইয়াসিন সূরা তেলাওয়াত করবেন। আবার অনেক সময় অনেক মানুষ আছে বেশি মুমূর্ষু, অনেক কয়েক মাস কয়েক বছর ধরে ওই সূরা ইয়াসিন ওই মোবাইলে রেকর্ড করে বা ডাউনলোড করে।